যে ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কেটেছে পুকুর, উচিত কথা বলতে গেলে খেপে ওঠে জাহান্নামের কুকুর। তো ন্যাচারালি ও জাহান্নামের কুকুর যে তকমাটা দেওয়া হয়েছে একদম ওর জন্য টোটালি অ্যাপ্রোপ্রিয়েট।
saokat_molla সাধারণ মানুষের আল্লাহ, কি বলবেন?
এই শোনেন, ওই যারা মোদাস্সের আছে, কারা ওই কে হাকিমুল আছে, কারা সে আপনার কি বলবো সেই বাহারুল আছে, এরা সব জোকার। এরা স্টেজে উঠলে লোক হাসে, হাস্য কৌতুক করে। মোদাস্সেরের কথা বুঝলেন, সে জোকার। ওদেরকে নিয়ে হাসানোর জন্য ওদেরকে স্টেজে আনা হয়। আলটিমেট ওদের কোনো দু পয়সা দাম নেই। নওশাদ সিদ্দিকীর এগেনস্ট ওরা সব জিরো। নওশাদ সিদ্দিকীর লড়াই মমতা ব্যানার্জির সঙ্গে, ওদের সঙ্গে নয়।
কি বলবেন যে রীতিমতো ভাঙড়ের এক তৃণমূল নেতার বক্তব্য vairal হচ্ছে যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক saokat_molla, নিশ্চয়ই নাম শুনেছেন, তিনি যথেষ্ট এলাকা উন্নয়ন করছে, সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছেন এবং সাধারণ মানুষের নাকি এখন saokat_molla আল্লাহ দাবি করছেন, কোন ধরনের
যার নাম বললেন মানে হাসি লাগে, মানে ওর কথার কাউন্টার দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না আমরা ISF যারা করি, কারণ আমরা স্বচ্ছ রাজনীতি বিশ্বাস করি। উনি ওনার কি বলবো, গণতন্ত্র হরণ করে ক্ষমতা ভোগ করছে। তাই আমার খুব বলার ইচ্ছে লাগে না যে ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কেটেছে পুকুর, উচিত কথা বলতে গেলে খেপে ওঠে জাহান্নামের কুকুর। তো ন্যাচারালি ও জাহান্নামের কুকুর যে তকমাটা দেওয়া হয়েছে একদম ওর জন্য টোটালি অ্যাপ্রোপ্রিয়েট। একধারে হিউম্যান রাইটস কমিশন যেমন নটোরিয়াস ক্রিমিনাল বলে তাকে আখ্যায়িত করেছে, তদ্রূপ যে জাহান্নামের কুকুর যে শরিয়ত হিসেবে যে ভাষাটা ওর এগেনস্টে প্রয়োগ হয়েছে সেটা একদম টোটালি অ্যাপ্রোপ্রিয়েট। এখানে কোনো অংশে মানে সেটা ডিসকাস করা যাবে না, মানে সেটাকে কাটিং করা যাবে না, একদম অ্যাপ্রোপ্রিয়েট শব্দ ব্যবহার করেছে।
মানে এই যে শওকত ঘনিষ্ঠ যে তৃণমূল নেতা দাবি করলেন যে saokat_molla সাধারণ মানুষের আল্লাহ, কি বলবেন?
এই শোনেন, ওই যারা মোদাস্সের আছে, কারা ওই কে হাকিমুল আছে, কারা সেই আপনার কি বলবো সেই বাহারুল আছে, এরা সব জোকার। এরা স্টেজে উঠলে লোক হাসে, হাস্য কৌতুক করে। মোদাস্সেরের কথা বুঝলেন, সে জোকার। ওদেরকে নিয়ে হাসানোর জন্য ওদেরকে স্টেজে আনা হয়। আলটিমেট ওদের কোনো দু পয়সা দাম নেই। নওশাদ সিদ্দিকীর এগেনস্ট ওরা সব জিরো। নওশাদ সিদ্দিকীর লড়াই মমতা ব্যানার্জির সঙ্গে, ওদের সঙ্গে নয়।
কি বলবেন যে রাজ্যে?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।